হ্যালো my everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আশা করছি আমার ব্লগটি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার মিষ্টি মিষ্টি আপুরা। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করবে ভিডিও করার জন্য। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম আমার আপুদের সঙ্গে। আজকে দুপুরবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। মায়ের বাড়ি, ওই যে আমি আগেও বলেছি কোনো রকম কোনো কিছু করতে হয় না আমাকে। তো আজকে দুপুরের মেনু কী কী হয়েছে সেটাই আমি শেয়ার করছি। তো আজকের মেনুতে হয়েছে পাঁপড় ভাজা, টমেটো দিয়ে ডাল, টমেটো ভর্তা, আলু ভর্তা, মাগুর মাছের ঝোল, চিকেন আর ডিম ভুনা। আশা করছি আজকে দুপুরে মেনুগুলো খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পরে আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, যদি ভর্তা দিয়ে কে কে ভাত খেতে পছন্দ করো আমার মতো, তাহলে পরে কমেন্টে জানাবে। তো যাই হোক, এদিকে আমার ভাই ভাইয়েরও ভাত খাওয়া দেখিয়ে দিলাম। আমার ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি চারিদিকে আওয়াজ আসতে পারে, কারণ আমি ভয়েস ওভারটা ছাদেই দিচ্ছি, সেই জন্য আমার মিষ্টি মিষ্টি আপুরা একটুকু ম্যানেজ করে নেবেন, আমি বারবার বলছি। তো এদিকে দেখো ভাত আমাকে বেশিও দিয়ে দিয়েছে, কারণ আজকে ভর্তা দিয়ে ভাত, আমি কিছু বলিনি, কারণ ভর্তা খেতে আমাকে খুব ভালো লাগে। কে কষ্ট করে ভয়েস ওভারটা দিতে হচ্ছে, কারণ পাড়াতে বিয়ে আছে, মানে আমাকে কেটে কেটে ভয়েস দিতে হচ্ছে, কারণ বিয়ে আছে, ওদের গান বাজবে। গানটা কিছুক্ষণের জন্য অফ আছে, সেজন্য ভাবলাম যে গানটা অফ আছে, আমি ভয়েস ওভারটা দিয়ে আসি। আমি ছাদে চলে এলাম ভয়েস ওভারটা দিতে। একটু ম্যানেজ করে নিও, কারণ ভয়েস ওভারটা আমি কেটে কেটে দিচ্ছি। তো যাই হোক, আজকে সন্ধেবেলায় আমার বোন বিকেলবেলাতে বেরিয়েছিল, আমার বোনকে বললাম যে আমার যেতে বললো, কিন্তু আমি মানে গেলাম না। তো আমার বোন চলে এসেছে, কিছু কেনাকাটা করতে গিয়েছিলো ওর ফ্রেন্ডের বিয়ে বলে, সেই জন্য। তো এসে আমার বোনকে বললাম যে পাস্তা বানা, হুম তো পাস্তা বানাতে শুরু করে দিল। আশা করছি মেনুটাও ভালো লাগবে, হুম দুপুরে মেনুটাও ভালো লাগবে, পাস্তা বানানোটাও ভালো লাগবে। পুরো রেসিপিটা আমি শেয়ার করিনি, আমি মাঝখান থেকে এসে শেয়ার করতে চলে এলাম, কারণ আমি তো আমি বলেছিলাম, এবার আমি তো জানি না যে ও বানাবে, এসে দেখি তা না বানাতে লেগেছে। হুম তো হ্যাঁ, যাই হোক, আমার বোনের হাতে আলু দিয়ে পাস্তাটা খেতে দারুণ লাগে। আমরা পাস্তা বানাই কিন্তু আলু দিয়ে বানাতে পারি না, কিন্তু আমার বোন এই আলু দিয়ে পাস্তাটা খুব সুন্দর বানায়। আমাদের এখানে আমাদের সবাই খেতে ভালোবাসে। হুম এমনকি আমার মা এই চাউমিন, ম্যাগি, পাস্তা এগুলো খায়ও না, কিন্তু আমার বোন যদি আলু দিয়ে পাস্তাটা বানায় না, খুব ভালোবাসে খেতে। হুম খুব ভালোও হয়। আমি মায়ের বাড়ি এলে পারে।
এবার আমি একটু ঘরে চলে এলাম, কারণ আমার বোন পাস্তাটা বানাবে, ও বানাতে লেগেছে, কারণ ওর দেরি হবে বলে আমি ঘরে চলে এলাম। এখানে এসে দেখছি আমার ভাই এখানে ভিডিও করছে। ওকে তো একটু জ্বালাতেই হয়, আমার একমাত্র ভাই বলে কথা, ওকে আমি সেই জ্বালানি জ্বালিয়েছি। হ্যাঁ, ও তো লজ্জা পাচ্ছে, মানে আমি এলে হুম ও কোনো ভিডিওই করতে চায় না আমার সামনে। হ্যাঁ হ্যাঁ, ও এমনি শর্ট ভিডিও করছিল, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, হুম, ওর ইনস্টাগ্রাম। হ্যাঁ, ওকে একবার করে জ্বালাচ্ছি আর একবার করে রান্নাঘর যাচ্ছি, একবার করে ওকে জ্বালাচ্ছি আর একবার করে রান্নাঘর যাচ্ছি। হ্যাঁ, মানে ওকে প্রচুর জ্বালিয়েছি, হুম, কারণ ও আমার সঙ্গে ভিডিও করতে চায় না। ওকে বলি কী রে ভাই, আমার সামনে ভিডিও করলে কী এমন হবে? হ্যাঁ, ও কী জানে আমার সামনে কোনো রকম ভিডিও করতে মানে চায় না। এই যে সন্ধেবেলাতে আমার মেয়েকে মুসুম্বি কেটে দিয়েছে, আমার মা কেটে দিয়েছে, সেটা আমার মা আর আমার মেয়ে মিলে খাচ্ছে। মুসুম্বি আমি খেতে অতটা ভালোবাসি না, তাই খাইও নি। তো মা আমার মেয়ে খাচ্ছে, দুজনে খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে। তারপরে এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমার বোন পাস্তাটা দিচ্ছে। পাস্তাটা দেওয়ার পর সস দিয়ে করবে, ও সস দিয়ে করে না, কিন্তু আমি বললাম যে সসটা দিতে, কারণ আমাকে প্রচুর ভালো লাগে সস দিয়ে পাস্তা খেতে। তো ও আমার জন্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। তো ভালো হয়েছিল পাস্তাটা খেতে। পাস্তাটা প্রায় হয়ে গেছে। এরপর আমার বোনকে বললাম একটু ধনে পাতা দিয়ে দিতে, তা ধনে পাতাও দিয়ে দিল। হ্যাঁ, পাস্তাটা প্রায় হয়ে গেছে। ওনার সস দিয়ে পাস্তাটা বানায় না, ওই পাস্তাটা ওনার কি মিষ্টি মিষ্টি লাগে, সেই জন্য ও সস দিয়ে খেতে পারে না। ওকে ও অল্প একটু দিয়েছিল, এবার পাস্তাটা সার্ভ করার পর ও সসটা দিবে। পাস্তার পুরো রেসিপিটা আমি শেয়ার করিনি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য শেয়ার করিনি। এই যে ফাইনালি পাস্তা রেডি, আমার বোন দিয়েও দিয়েছে পাস্তা সবাইকে, মায়ের আর আমাদের তিন ভাই বোনের চারজনের। তো পাস্তাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। যে পাস্তাটা খাওয়া দাওয়ার পর এবার ছেলে মেয়েদেরকে খাওয়াতে হবে। হ্যাঁ, ছেলে মেয়েদেরকে খাওয়াতে হবে। তারপরে আমার বোনকে বললাম আলু সেদ্ধ করবি, আলুটা আমি মাখিয়ে দেবো বিকেলবেলার মতো, সেটা ও আলু সেদ্ধ করে রেখেছে। হুম, পাস্তাটা খাওয়ার পর ওগুলো করতে হবে। এই যে আমার ছেলে এখন খাবে না, কিন্তু নিজে হাতে নিয়ে আমাকে খাওয়াবে, আমার বোনকে খাওয়াবে, এইরকমই করবে। এই যে আবার আমার ভাই সেই রকম ভিডিও আমার জ্বলনে ঘরে ভিডিও করতে পারেনি, বাইরে এসে ভিডিও করছে, আমি সেই ওকে জ্বালাচ্ছি। হ্যাঁ, ও তো লাস্টে আমাকে ওই লাল কালারের একটা বসার ইয়ের মতো আছে না, ওটাকে ধরে আমাকে মারতে আসছিলো, ওটা তো আমি দেখে দেখাইনি, ঠিক আছে। যাই হোক, এরপরে আমার ভাইকে, আমার সরি আমার ছেলেকে আমি ভাত খাইয়ে নিচ্ছি, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত আর মাগুর মাছ। এবার কি হয়েছে জানো তো, মাগুর মাছ আমি খাইও না, আমি হাতও দিই না।
কিছুক্ষণ ভয়েস দেওয়াটা বন্ধ করতে হয়েছিল, কারণ আমাদের আজান হচ্ছিল, শুনতেই পাচ্ছ। তো আজানের সময় আমাদের বকাবকিটা উচিত নয়, সেই জন্য ভিডিওটা ভয়েস ওভারটা দেওয়ার বন্ধ করেছিলাম। তো যাই হোক, ছেলের আর মেয়ের ভাত একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আর কি যেন বলছিলাম, ওই যে ভিডিওটি এখানটাই এন্ড করছি। আবার তো যতটুকু ভিডিও করেছি আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরের ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।